গত কিছুদিন আগে আমাদের হবিগঞ্জে হয়ে গেছে ব্লগারদের গেট টুগেদার, যেখানে গিয়ে দেখা হয়ে গেল অনেক কিউট কিউট আপুদের সাথে। আমরা সেখানে কি কি করলাম সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। জুহাস ডেলি লাইফের জুহা আপু একটা ছোট্ট গেট টুগেদারের আয়োজন করেন, যেখানে আমি যাব না যাব না বলে সবার আগেই চলে গেছি এবং আজকে আমি আদিলকে সাথে নিয়ে আসছি। জুহা আপুর সাথে কন্ট্যাক্ট করার পর জানতে পারি ওনারাও কাছাকাছি চলে আসছেন, তাই ভাবলাম পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখি। এটা ছিল হবিগঞ্জ আড্ডার নিউ আউটলেট, আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনারা একবার ঘুরে আসতে পারেন। আর আমাদের আজকের ড্রেস কোড কিন্তু ছিল ব্ল্যাক। এদিকে কিন্তু আমাদের জোহা আপু ব্ল্যাক শাড়ি পরে চলে আসছে। জোহা আপুর সাথে কিন্তু আজকে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে, এর আগে কথা হইলেও দেখা কিন্তু কখনো হয়নি। আর এই যে আমাদের রুনা আপু, উনি কিন্তু অনেক কিউট, ওনার মনটা কিন্তু অনেক ভালো। তারপর চলে আসছেন আমাদের হবিগঞ্জে আফা। এখানে আমার সবার সাথে প্রথম দেখা আর প্রথম আলাপ, তো আমি ওনাকে প্রথমে জিজ্ঞেস করলাম, আপু আপনার কি বিয়ে হয়ে গেছে? আমি কিন্তু আপুর ভিডিও রেগুলার দেখি এবং আপুর ভিডিও থেকে সিলেটি ভাষা শেখার চেষ্টা করি, যেটা আমি আপুকে এখন পর্যন্ত বলিনি। এখানে অনেক আপুই চলে আসছেন। এখানে ছোট্ট একটা মামুনি আসছিল, যে আমার আদুরির বয়সের সেম। আদিল তো ওকে দেখে তার ছোট্ট বোনটাকে মিস করতেছিল, তাই বারবার ওর দিকেই তাকাইতেছিল এবং হাসানোর চেষ্টা করতেছিল। ও কিন্তু অনেক বেশি কান্না করতেছিল হয়তো এত মানুষ দেখে। আর অনেকেই জানেন আদিল তখন একটু বেশি অসুস্থ ছিল, তবু আমি আদিলকে সাথে রাখছি যেন আদিল একটু হাসি খুশি থাকে। এদিকে আমরা সবাই বসে আড্ডা দিতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। সব আপুদের সাথে আমার প্রথম দেখা, কিন্তু মনে হইতেছিল অনেক অনেক আগে থেকে আপুদের সাথে আমার পরিচয়। সব আপুগুলো এত মিশুক এবং তাদের ব্যবহার এত সুন্দর, সব আপুগুলো আসলে অনেক অনেক বেশি কিউট। এখানে জুহা আপু কেক আনছিলেন, তো সবাই মিলে কেকের ভিডিও করতেছিলাম। তো কেক নিয়ে সবাই একটু একটু ভিডিও করতেছিল। আপুকে বলা হয়েছিল আপুর পেজের যে ভাইরাল ভিডিওটি, ওইটার একটা ডায়লগ দেওয়ার জন্য। তো আপু সেটা নিয়ে একটু লজ্জা পাইতেছিলেন। আর আপুকে দেখতে কিন্তু অনেক কিউট, আর ওনার ব্যবহার, উনি এতটা সফট মাইন্ডের আর এত মিশুক, কি বলবো। এখন আমরা কেক কাটিং করব। তো কেক কাটিং করার আগে একটা গ্রুপ ফটো তুলে নিব। তো সবাই গ্রুপ ফটো তোলার পরে এখন কেক কাটবে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে কেক কাটা হলো, গল্প আড্ডা ছবি সব কিছুই হলো, শুধু খাবার দাবারটাই বাকি ছিল। তো এখন সবাইকে খাবার দাবার দেওয়া হলো। এখানকার খাবার কিন্তু অনেক মজা ছিল, এর আগে আমি এখানকার খাবার কখনো ট্রাই করিনি। তো এখানে খাবার খেতে খেতে আমরা একে একে সবার পরিচয় দিতেছিলাম, যে যার মতো করে যার যার পরিচয় দিতেছিলেন। সব আপুদের পেজের নাম আসলে মনে নেই, আবার সব আপুদের ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। এখানে সামিরা লাইফস্টাইল পেজের আপু আসছিলেন, আসলে সবার পেজের নাম ভুলে গেছি। আচ্ছা, আপনারা কোন কোন আপুর ব্লগ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আর আপুদের সাথে বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমাকে বানিয়াচং আবার ব্যাক করতে হবে, তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।
আর কেমনে এতটা সময় পার করে ফেলছি আসলে আমি বুঝতে পারিনি। এত সুন্দর একটা আয়োজন করার জন্য জোহা আপুকে আসলে অনেক অনেক ধন্যবাদ। সাথে যে যে আপু আসছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা সময় আমাদের সাথে কাটানোর জন্য।
সাথে আপনাদেরকেও অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।